আব্বারে কইলাম কয়দিন বডিটার পাইন দিতে, আব্বাই তো হনলই না, দূর আর ভালোই লাগে না। এখন যদি মোর আটটায় বডিতে কাটে কি যে করমু। আল্লাহ।
এ মাতারি কই গেলা কই, পেড়ে লাগছে খিদা। এ বউ ভাত তরকারি কি হইছে?
হ্যাঁ বাচ্চা বের হইছে, তোমার তো জন্মের খান খাওয়াবো, তুমি বউ ওই জায়গা।
এ বউ বেল বেজে কয়টা? এখন তো বাদশালো নয় নাই, পেড়ে লাগ
বাজার আইনে দিয়ে গেছেন, ওই বেরি দিয়ে দুইটা আলু এনে রানতে বইছি। হ্যাঁ আইছে ভাত খাইতে, বেলা বাজে বারোটা, এখন আইছে ভাত খাইতে।
হ্যাঁ পেড়ে খিদে লাগছে, আমি কেমটা মরি আইছি।
কাম করে শুধু বইতেন, রান্দা হইবে হেই পর খাইবেন।
ল ল একটু সাইডটি দেহি, সাইডটি দেহি, কই দেহি তো একটু সাইডটি সাইডটি দেহি, পেড়ে লাগছে খিদে।
এ বেডার ফু বেডা কি সেটা সেটা দেখবে এখন মুই কিন্তু ভালো কথা কইছি, আমি কিন্তু মুই খারাপ কথা কমু। খাও গরজামাই গরজামাই মতো থাকবি, এত সানাসানি কিসের? হ্যাঁ
কে আমি কাম হরি আইছি, পেড়ে লাগছে খিদে, কই দাও।
বেডার ফু বেডা তোর লাগে মোর বাপ মাই বিয়ে দিছে। দেখ দেখ বেডার ফু বেডা তোর লাগে ভাত।
ও কিসে আমার শোনাবো রাত করলে কেমনে? যাও যাও দিক যাও, সো দিদি সো দিদি।
ওরে মা করে দেখ ব্যথা থাকে আমার কামড়ে আমার ভালো কি করবো।
ওরে বাবা রে, কোন বেসো মরে হদ্দেছে, বেডি মরে হদ্দেছে। এ কেডা কোন বেসো বাঁচাও।
আজকে তুই বাড়ি আয় গোলামের পুত, তোর লাগে মোর হাত কাটছে, তোর জন্মের খান খাওয়ামু। আজকে আগ বাড়ি। আর আব্বাই এখনো পড়ে পড়ে ঘুমায়, ঘরে কষ্ট কম। যাই এই লই এখন লই বাবা আর পারিনি, সংসারে জ্বালা আর ভালো লাগে না বাবা। কফিরা পুকুরের মধ্যে খুঁড়া হান্দাই কে দেয়?
জানে মান মুই মুই কিছু হইছে? মুই জানে মান।
এ এদিকে আও, এদিকে আও।
দাঁড়াও দাঁড়াও মুই আইতেছি।
বাবা
ওকে খারাও খারাও, মরে ডাক দিয়ে তুমি ওদিক যাও, খারাও। এ মাতারি খারাও, মাতারি, এ মাতারি খারাও মিয়া।
কি হয়েছে কও?
কি হইছে কও মানি, তুমি ডাক দিলা আমারে, আমারে আনলা এখানে, এবার তুমি হইছে কও কি হইছে? দিনে দুপুরে ঘুমের ওষুধ খাওটাও নি?
ডাক দিছি মানে কি? বাসন মাজি বাসায় যামু, যাই বিকেলে বাবি নিরিবিলি কথা কমু, হের লেগে তোমার ডাক দিছি। আর ঘুমের ট্যাবলেট খাইছেন মানে কি?
ও হে ইয়ে হে ইয়ে, আচ্ছা শোনো, তোমার আমার যে প্ল্যানটা ওইটা কি মাথায় আছে?
হয় হয় মনে আছে, ওই যে বিয়ের প্ল্যানটা। আমি তো তোমার ছোটকাল দিয়ে ভালোবাসি। মুই তো ওই বাদের মেয়ের বিয়ে করতে চাই নাই, মুই তো তোমারই বিয়ে করতেছি। এখন ওই বাদের মেয়ের পর মোরে কি জ্বালায়। মোর বাপে বিয়ে দিছে দেখে জোর করে মুই সংসারটা করি, নয়তো করতাম না।
হয় হয় বুঝছি তো।
আচ্ছা হনুম, সবকিছু রেডি করো, হ্যাঁ সামনের সপ্তাহে মোরে পলাই যাবো, মুই আর বাড়ি গেলাম।
আচ্ছা সাবধানে যাও, আমিও গেলাম।
হ্যালো, হ্যাঁ কি মা, তোরা কি আইতে আছো? কিছু হইছে টইছে? আচ্ছা তাই আয়, আমি বাড়তেই আছি, সমস্যা নাই। জামাই লগে আইতে আছে, তাই আয় আয় আয়, আমি বাড়তে আছি, আয়। আচ্ছা আয়।
ও আব্বা,
গেলি কমবে
এই তো আব্বা থাল বান্ড ধুইতে গেছি।
এতক্ষণ লাগে ওই থাল বান্ড ধুইতে? বেন্য সময় উঠছে, মুখ হাত ধুইছি, একটু চা টা দিবি। তোকে কোনো অবস্থায় আমি বুঝতে পারি না, বুঝছো? যা হলে চা লইয়া যা।
বোঝেন না আব্বা, থাল বান্ড ধুইতে সময় লাগে, চা তো দিমু, দাঁড়ান বন আমি লই।
আচ্ছা হলাও, কি যে কর্ম, আ ভালোই লাগে না। ওদিকে আবার মাইয়া জামাই আইতে আছে বরিশাল দিয়া, মাথায় কোনো কামই হরে না আমার। কি যে একটা ঝামেলা, ভালোই লাগে না।
আব্বা
ও তা আনছো আনছো?
কি আব্বা,
বরিশাল দিয়া বুন আর বুন জামাই আইতে আছে, ওই রান্না বান্না কি করবি এখন হেইয়া গুছা।
বইনের দুলাভাই কোন সময় আইবে?
এই আইতে আছে, দে দে সাদে সাদে যা যা যাইয়া ওই ঘরের কাম হলে গুছাইয়া।
ও তো ধরেন চা খান, আমি রান্দা বয়। ধরেন। হ্যাঁ মুই তো সারাদিন খালি কাজই করবো।
হ্যাঁ, কামড় কিনে বইয়া বইয়া খাবি। আয় গোলামের জি।
সেরা সেরা এক্সের বাতাস কাম ফরম টু শ্বশুর বাড়ি।
কেমন লাগতেছে আমার বাপের বাড়ির দেশ, আমাকে গ্রাম।
তোমাকে গেরাম এবিনের গাই এবিনের খেত থাই গেরাম কো
ক্ষেত মানে
কে খেত মানি? হ্যাঁ তুমি বোঝো না কোন নারাকুড়ার দেশে মরে লইয়ে আইছো? হ্যাঁ
এই যে নারাকুড়ার দেশ, গ্রামটা কত সুন্দর।
তা কি এটা?
এই যে তোমার পছন্দ হইলে না?
ও হুন্দর।
হ্যাঁ সুন্দর। এ বেড়ার পর বেড়া, এত কথা কইও না, কথা কইলে হায়াত কমে যাইবে।
ও হে ইয়া
হয় আডো। কে তুমি জানো না এটা মোর বাপের দেশ, ওই বরিশালে মাইয়া, আর বরিশালে গ্রাম তো এই বিলেরই হইবে।
হয় হয় মুই সবই জানি। হ্যাঁ তোরা যে ওই খাতার গাঠটি আছে না, খাতার গাঠটি, হ্যাঁ মুই সবই জানি বুঝছো।
কি মুই খাতার গাট্টি? মোরা দেখে তোমার খাতার গাট্টি মনে হয়। কথাবার্তা ভালো মতো কও কইয়ে দিলাম, নাইলে তোমার খবর আছে।
এ ও কি তুই তেলে বাগুন এবেনে ছ্যাত ছ্যাত খালি করি ওডোকা? হ্যাঁ মুই দেখে তোরা বিয়েটা হরসালাম, অন্য কোনো পোলাপান বা বেড়ারা হইলে তোরে দাঁতেও লাগাইতে না। আট আট এত কথা না কই আট।
তোর মনে করো ওই তেল হয়ে গেছে বাপের বাড়ি আইয়ে, বুঝছো? তোর এই বরিশাল লই লই এরপর মনে করো বুঝো মনে যে।
তুমি যে কি করবো আমি ভালো মতো জানি। বিয়ে করছি একটা ফকিন্নি বেড়া, এখন আর আমার দুঃখের কোনো শেষ নাই।
হ্যাঁ দেখ মনে সারাদিন খালি একটা আয়না পাইয়ে লইছে, এই আয়নার লাগি খালি থতমা গসে আর চিরুনি দিয়ে খালি।
দেখুন না আমার সুন্দর দেখায় কিনে।
এ তুই আট মুই আর পারমু না।
আরে মেয়া, কি হয়েছে বইয়ে পারলা কে?
কি
তোমার লই আর পারি না, এই বেড়া লই আমি আসি বড় মুশকিলে।
কে কিসের মুশকিল?
এই যে তুমি কি করতে আছো শুরু হয়েছে, আইসি ভালো মন তো বাপের বাড়ি যামু একটু বমু জিরামু, হ্যাঁ না?
কথা কওয়া হইছে?
হ্যাঁ,
হ্যাঁ, তোরে বিয়ে হারার পর মুই যে প্রাইভেট কার দিয়া এই রাস্তা দিয়ে নিলাম তোরে, এই মাটির রাস্তা দিয়া হেই যে গেছি আর এই তোকে বাড়ি ঢুকছি, আমি এখন বুঝি যে তোকে বাড়ি কত দূরে, একটা এখন যাইতেছি, আমার পা ব্যথা হয়ে গেছে, আমি আর পারি না। এ তোকে এদিকে মনে করো ডেলিভারি হইলে হ্যাঁ হরে কেমন?
আমাকে এদিকে কেউ বাচ্চা নেয় না।
বাচ্চা নেয় না?
না।
বাচ্চা না নিয়ে থাকতে পারে?
হ্যাঁ পারে, চাইলেই পারা যায়।
কেমনি?
নাই না, সবাই যুবক যুবতী থাকতে চায়।
আচ্ছা সবই বুঝলাম, বাচ্চা নেয় না। মুই দাপ করে বই পড়লাম, মোর পাউডা অপাস হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে মাটির রাস্তায় আটতে আটতে। তুমি বই পড়লা কা?
কে তোমার লাগে মোর টান আছে না? তুমি মোর স্বামীও না, যতই তুমি খামার দাও তোমার লাগে তোমার টান আছে।
ওরে বাবা রে, তাদের লজ্জায় মুখই দেখাইতে পায় না। হ্যাঁ
তাই হোক বাদ দাও, লও মুই তোমার অনেক ভালোবাসি, লও শ্বশুর বাড়ি আইসা আ বাসায় যাবা না?
কমনে যামু কমনে?
ওডো ওডো ওডো, না না আমি তোমার কি যাও।
কইলাম তুমি যাও মেয়া, তোমাকে যে রাস্তা আর মনে কোনো সময় আনবা না।
হ্যাঁ বাবা
কি ব্যাপার বুঝলাম না কিছু, কোন সময় কইলে আইতে আছি, এখন তো মাইক মাইয়া জামাই কোনো খবর নাই, কি অবস্থা?
আমার
তাহলে গেছে। আপা আসসালামু আলাইকুম, ভালো আছে?
ওয়ালাইকুম সালাম। মা আছো কেমন তোরা?
হ্যাঁ ভালো আছে।
ও কি তুমি মোর এদিনের খোঁজটা দাও।
আরে তুমি যে হাতের বান ছাড়ো না, আব্বার পা ধরে সালাম করে আব্বার পা ধুলো নেও।
ও কি হয় দুলালাও দুলালাও মানে তোর আব্বা তুই সালাম করবি? হ্যাঁ তোর আব্বা বছর এক করে হাত পা ধোয়, আমি সালাম করবো? পাটা ধোয় না, মরে কইতে সালাম করছি না।
মনা, হ্যাঁ মনা, হ্যাঁ এদিকে আয়।
জি আব্বা।
এই তোর বোন বোনাই আইছে, এখন ওই ঘরে যা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম, আপনি আছেন ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বোন চল বাসায় চল।
কেমন আছো তুই বোন?
আলহামদুলিল্লাহ।
কেমন?
আরে খারান খারান,
ও কি
আপনি কিছু কইবেন হেলে কোন?
হ্যাঁ, তোমার লোক কোনো কথা নাই, তোরা ঘরে যা,
কিছু কইবেন না?
আব্বা যান বাজারে যান।
আমি একটু কাম আছে, কামডু হারিয়ে।
আচ্ছা আব্বা তাড়াতাড়ি এই করেন।
হ্যাঁ
আবার তাড়াতাড়ি আইন কিন্তু।
আরে খার আনবে ওদিক আপনার ঘরে আমি ঢুকমু না।
আচ্ছা।
কে কি কয়ে?
আমার সম্পর্কে আপনি কিছু জানেন না মনে হয়। কি কই কথা কই বোঝেন না কথা? আপনার যে এই টিনের ঘর, এই টিনের ঘরের মধ্যে কি এসি আছে? আমি তো এসি ছাড়া থাকতে পারি
হালার বহাল।
বিয়ে যখন করছেন এই সময় দেখলাম নাই।
না। এই সময় তো কইছিল যে ছয় মাস এক বছর পরে এসি মেসি লাগাইবে আর বাড়ির কাম ধরবে। এখন তো এই টিনের অবস্থা।
আরে আল্লাহ, এসি লাগাম কে কিনে দিয়েছিলেন?
এই এটা মোর বোন, আইসি একটু ভালোভাবে কথা কও। হ্যাঁ কত কইতে পারো না তুমি?
মোর মাথায় এলে না যে তোমার বই মুই সই দেখছি মোর বিয়ে যাই হোক এখন সব দেখছি বুলু, এখন দেই লাল। আপনি আছেন ভালো? সাইডে পড়া মনে করেন একশো একশো হইছে, আপনি পাও দিতে দেন পাইতিয়া মুই একটা সালাম করি আপনি।
আরে আরে আমার বোন, আমার বোন, তোর আমার আব্বারে সালাম করতে তো সেই সময় সালাম কর, আর তুই মোর বোনের সালাম করো।
আর হাতে কি হইছে?
তোর স্বভাব চরিত্র ভালো নাই লেগে তোরে মুই কোনো জায়গায় নিতে চাই না, খালি মাইয়ে গো দেখলে টুটুস টুটুস করে।
ও কি তোমার খাবার মারলি? বোনের পাইয়ে কি তেল হয়ে গেছে শরীরে নাকি? খারা তোর বরিশাল নিয়ে লই বুঝো মন।
আর দুলো ভাই বাজার তো চলেন।
হ্যাঁ
আরে তুই মোর জামাই ধাক্কা মারলি কা? ব্যথা পাইছো জামাই?
হ্যাঁ
যাইতেও পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বরিশাল আইয়া বিষয়টা আমি সব দেখবো, অনেক ক্লিয়ার করে দিব মনে তোমাকে, ঠিক আছে ভাই? আমি বিষয়টা দেখবো অনেক, কোনো প্যারা লই না, বরিশাল আগে আয়। আচ্ছা ঠিক আছে ভাই। আব্বা খারান দি বিড়ে মোরে দেন দি দিদি টান দি
আরে বেয়াদব জামাই, হালার পো হালা, মাউগের বউ বেয়াদব হও নাই।
কে বেদ পাইলে কুমির দে।
তুমি আমার জামাই, তুমি আমার তারে বিড়ি চাও? হ্যাঁ, তোমার বাপ মা এই আদব কায়দা শিখাইছে?
আরে আব্বা হনেন, হপাই তো বিড়ির কথা কইছি, হনেন দাল মাল আছে।
রে মাউগের বউ,
হপাই তো বিড়ির কথা কইছি, হনেন দাল মাল আছে।
রে মাউগের বউ, তোপরাইয়া দাঁথালাই দিমু একারে।
আরে আব্বা দেখি এদিক দেন, বিড়িটা টাইনে লই।
এ হালার বউ হালায় তো জনমের বেয়াদব।